যশোরের লতি কচু যারা মূলত চাষ করতেছেন, আবার অনেকেই বলেন যে ভাই লতি চিকন হচ্ছে, মোটা করব কিভাবে? তো দেখেন, প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে এই যে আমাদের এই গাছটাতে আমরা মূলত কাদা দেওয়া হয়েছিল, মানে গাছের গোড়াতে। লতি চিকন হলে অবশ্যই আপনাকে গাছের গোড়া ঠিক এভাবে কাদা দিয়ে আটকে দিতে হবে। অনেকেই মনে করে কাদা দিয়ে আটকে দেওয়ার ফলে পরবর্তীতে আমার লতিগুলা এই কাদার ভিতর থেকে বের হবে কিভাবে। এটা কিন্তু আপনাকে নরমভাবে কাদা দিতে হবে। আর যার ফলশ্রুতে এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা লতি, এটা কিন্তু মাটি ফেটে ভেদ করে তারপরে এই যে বের হচ্ছে। এই গাছটা থেকে একটা লতি, দুইটা লতি, তিনটা লতি, এই পাশে একটা আছে এই যে বড় লতি, চারটা লতি কিন্তু এখন দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যে লতিটা, এই লতিটার এইখান থেকে একটা লতি বের হচ্ছে, এইখান থেকে আরেকটা লতি বের হচ্ছে, এইখান থেকে আরেকটা লতি বের হচ্ছে। এটা কিন্তু মূল লতি। এই লতিটা যখন আরেকটু বড় হবে, আমরা পরবর্তীতে কিন্তু কাটার সময় এখান থেকে কাটবো, গাছের সাথে অবশিষ্ট এই অংশটা আমরা রেখে দিব।